শকুনের অভিশাপে গরু মরে না। বাংলা সমাজে প্রবাদ প্রবচন শুধু কথার সৌন্দর্য নয়, এগুলো জীবনের গভীর সত্যের প্রতিফলন। শকুনের অভিশাপে গরু মরে না প্রবাদটি এমনই এক দার্শনিক বাণী যা আমাদের শেখায় অন্যের কুইচ্ছা বা হিংসা কোনো সৎ এবং পরিশ্রমী মানুষকে ক্ষতি করতে পারে না। শকুন হল মৃতভোজী পাখি, যে কেবল মৃতদেহে ঠোঁট বসায়। জীবিত ও শক্তিশালী গরুর ওপর তার কোনো ক্ষমতা নেই। এই রূপক থেকেই বোঝা যায়, দুর্বল, হীনমন্য ও অক্ষম মানুষের অভিশাপও ঠিক ততটাই নিষ্ক্রিয়। সৎ, ন্যায়ের পথে চলা ও পরিশ্রমী মানুষের জীবনে হিংসা বা কুৎসা কোনো প্রভাব ফেলে না। সততা ও ন্যায়ের বলেই মানুষ নিজের মর্যাদা ও সম্মান অর্জন করে। যেমন গরু তার শান্ত, নিরীহ ও পরিশ্রমী স্বভাবের জন্য সমাজে উপকারী প্রাণী, তেমনি সৎ মানুষও তার নীতিবোধ এবং কর্মের দ্বারা হয়ে ওঠে সম্মানের প্রতীক। বাস্তব জীবনেও দেখা যায়, যখন কেউ নিজের পরিশ্রমে সফল হয়, তখন কিছু লোক হিংসায় তার বিরুদ্ধে অপপ্রচার চালায়। কিন্তু তখনই জ্ঞানী মানুষ বলে ওঠে, ওসব নিয়ে চিন্তা করো না, শকুনের অভিশাপে গরু মরে না। <laughs> এই প্রবাদ আমাদের শেখায় আত্মবিশ্বাসী হতে, সততার পথে দৃঢ় থাকতে, আর মিথ্যা বা হিংসার কাছে কখনো মাথা না নোয়াতে। সত্য ন্যায়ের আলো যতক্ষণ জ্বলছে, অশুভ শক্তি কখনো সেই আলো নিভিয়ে দিতে পারে না। কারণ শকুনের অভিশাপে গরু মরে না। হীনমন্য মানুষের কুইচ্ছায় সৎ মানুষ হার মানে না, সৎ মানুষ হার মানে না।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।